বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পরিচালিত যে সরকার, এই সরকারে ভাটার টান শুরু হয়েছে, যেটিকে আমরা ভাটির টানও বলতে পারি। আমাদের দেশ জোয়ার ভাটার দেশ, অদ্ভুত একটি দেশ। এদেশে প্রতিদিন দুইবার জোয়ার হয়, দুইবার ভাটা হয়। সমুদ্র থেকে পানি নদীর নালা খাল বিলে ঢুকে যায় দুইবার, আবার দুইবার এই সমস্ত পানি সমুদ্রে চলে যায়, খাল বিলগুলোকে শুষ্ক করে ফেলে। এখানে প্রকৃতির যে অদ্ভুত লীলা খেলা, সমুদ্রের লবণাক্ত পানি, সেই লবণাক্ত পানির সঙ্গে সাধারণ খাল বিলের যে পানি, মিষ্টি পানি, এই পানিগুলো চলে যায় ভাটার টানে। আবার যখন জোয়ার হয়, সে জোয়ারে আবার সেই পানিগুলো ফিরে আসে, কিন্তু মিষ্টি পানি আসে, লবণাক্ত পানি আসে না। দুই নম্বর হলো, ভাটার সময় নদ নদীগুলোর ময়লা আবর্জনা থেকে শুরু করে সব কিছু এক টানে চলে যায় সমুদ্রে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, যখন সমুদ্র থেকে জোয়ারের টানে পানি আসে, তখন অদ্ভুত সুন্দর পানি আসে। ভাটার যে ময়লাগুলো থাকে, আবর্জনাগুলো থাকে, কাদাগুলো থাকে, জোয়ারের সময় ওই জিনিসগুলো, ওই পানিগুলো সাধারণত থাকে না। এই অদ্ভুত দৃশ্য আমরা যারা দক্ষিণাঞ্চলের মানুষ, আমরা দৈনিক চারবার দেখতে পাই, জোয়ারের সময় দুইবার, ভাটার সময় দুইবার। তো যারা জোয়ার এবং ভাটা, এই জোয়ার ভাটাকে কেন্দ্র করে জীবন পরিচালনা করেন, বিশেষ করে মাঝি মাল্লারা, চরাঞ্চলে যারা লোকজন রয়েছেন, তারা জীবন পরিচালনা করতে গিয়ে বাতাস এবং জোয়ার ভাটাকে তারা কাউন্ট করেন, স্রোতের অনুকূলে নৌকা চালান। সময়, পরিশ্রম সবকিছু থেকে মুনাফার জন্য সবাই জোয়ার ভাটাকে কাউন্ট করেন। জোয়ার যেদিকে যাবে বা ভাটা যেদিকে যাবে সেই দিকেই সাধারণত নৌকা পরিচালনা করা হয়। কখনো কখনো যদি উজানে নৌকা বাইতে হয়, তাহলে সেই উজানকে মোকাবেলা করার জন্য প্রচুর শ্রম লাগে, মেধা লাগে, যোগ্যতা লাগে। এখন মেশিন হয়ে গেছে, মেশিন হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক যে যুদ্ধ জাহাজ, সেই যুদ্ধ জাহাজও কিন্তু সমুদ্র স্রোতের বিপরীতে সাধারণত যায় না। তারা সবসময় সমুদ্র স্রোতকে কাউন্ট করে যে আজকের এই যে এই স্রোতটি কোন দিকে যাবে সেটিকে কাউন্ট করে তারা যাত্রাপথ নির্ধারণ করে।
এমনকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক যে যুদ্ধ জাহাজ, বিভিন্ন মহাসাগরে এমন সমুদ্র স্রোত রয়েছে, সেই স্রোতের প্রতিকূলে যাওয়া তো দূরের কথা, সেই স্রোতের মধ্যে যদি সেই যুদ্ধ জাহাজগুলো পড়ে যায়, ওগুলো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে এবং সম্ভবত হারিয়ে যাবে। তো সমুদ্রের সেই যে স্রোতগুলো, সেই স্রোতগুলো সবসময় তারা পরিহার করে, ওগুলো পাড়ি দেওয়ার জন্য বা ভাটার টানে বা জোয়ার টানে, এটা সমুদ্রে কখনো নাবিকরা এই ঝুঁকি নেয় না। তারা সেখানে বড় জোর বাতাসের বিরুদ্ধে যেতে পারে, কিন্তু সমুদ্র স্রোতের বিরুদ্ধে যায় না। আর আমাদের দেশে তো যেটি বললাম যে নদী কেন্দ্রিক যে জীবনযাত্রা, এখানে ninety nine point ninety nine percent মানুষ তারা সবসময় নদীর স্রোতের অনুকূলে যাওয়ার চেষ্টা করে, সেটা ভাটার হোক আর জোয়ারের হোক। তো এখন আমাদের দেশের রাজনীতি, এই রাজনীতির একটা গুণগত বৈশিষ্ট্য শুধু আমাদের দেশ নয়, সারা দুনিয়াতে, এখানে সবসময় স্রোতের বিরুদ্ধে চলতে হয় সব রাজনীতি। এর কারণ হলো স্রোতের অনুকূলে দুষ্ট লোকেরা তারা চুরি করতে চায়, গুন্ডারা গুন্ডামি করতে চায়, জনগণ সবসময় সরকারকে খুব রিল্যাক্স মোডে পেতে চায় এবং মামা বাড়ির আবদারের মতো যে যেভাবে আশা করে স্বপ্ন দেখে ঠিক ওভাবে ছেলের হাতের মোয়ার মতো করে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করতে চায় সাধারণ মানুষ। তো রাষ্ট্রের যারা কর্মকর্তা রয়েছেন বা রাজনীতিবিদ রয়েছেন, যখন এই ধরনের জনগণের যে সহজ সরল আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার সঙ্গে তারা তাল মিলায়। এখানে আশা আকাঙ্ক্ষাকে বলতে সবাই চায় যে আমি অন্যায় করবো, আমাকে ধরবে না, কিন্তু আমার প্রতিপক্ষ অন্যায় করলে তাকে ধরতে হবে, এই একটা আশা আকাঙ্ক্ষা। দুই নম্বর হলো ধনীরা যা ইচ্ছে তাই করবে, আর গরিবদের কোনো আকাঙ্ক্ষা থাকবে না। গরিব মানুষ বলবে যে আমরা সবকিছু পেতে চাই, আমাদের চোখের সামনে আমরা লেবারগিরি করি, আমরা নৌকার মাঝিগিরি করি, ক্ষেতের ফসল কাটি, আর আমাদের উপর সেই হম্বিতম্বি করে করে সেই বড় লোকেরা, ধনীরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। এটা হবে না, তাদের সহায় সম্পত্তি সবকিছু সমানভাগে আমাদের মধ্যে বন্টন করে দেওয়া হবে। সরকার এত বড় লোকদেরকে প্রোটেকশন দেয় কেন? আমরা দলে দলে গিয়ে তাদের সব সহায় সম্পত্তি ব্যাংক খালি করে এনে আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেব। তো এই যে মানুষের শত সহস্র আশা আকাঙ্ক্ষা, একজন একজনের ঘরে ধরেন সুন্দর একটি স্ত্রী আছে, কন্যা আছে, তো সবচেয়ে কুৎসিত একটি লোক, সে মনে মনে চিন্তা করে যে ইস, ওই সুন্দরী রমণীকে যদি প্রিয়তমা হিসেবে পেতাম। তো যখনই রাষ্ট্রশক্তি এরকম মানুষের অসংখ্য আশা আকাঙ্ক্ষার সঙ্গে, দুর্বলতার সঙ্গে, মন্দ চিন্তার সঙ্গে তারা কমপ্লাই করে, তখনই সরকারের পতন হয়ে যায়। আর যখন মানুষের সকল ক্ষমতার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে রাষ্ট্র তার নিজস্ব আইন কানুন হিকমা, তারপর will force, বিধি বিধান সবকিছু তারা বাস্তবায়ন করতে পারে, তখন একটি রাষ্ট্র অবকাঠামোর উপর দাঁড়ায়। আর যারা রাজনীতি করেন তারা অমরত্ব লাভ করেন। এজন্য শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে আজ থেকে নয়, হাজার হাজার বছর আগের থেকে সবসময় রাষ্ট্রশক্তি এবং রাষ্ট্রনায়ক তারা স্রোতের বিরুদ্ধে রাজনীতি করেছেন। জনগণ যেটা চিন্তা করেছেন ওটা খুব সাধারণ চিন্তা, জেনারেল থিঙ্কিং। আর রাষ্ট্রনায়করা যেটা চিন্তা করেন সেটা হলো ফিলোসফিক্যাল, অগ্রগামী চিন্তা। কখনো কখনো একশো বছর এগিয়ে তারা চিন্তা করেন, একশো বছর পরে এ পৃথিবীতে কি ঘটতে পারে, এ জাতির জন্য কি প্রয়োজন হতে পারে, সেইভাবে তারা চিন্তা করে যখন কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়ন করতে যান, জনগণ বিদ্রোহ করে বসে। কিন্তু রাষ্ট্রনায়ক সেই বিদ্রোহকে একদম পাত্তা দিতে চান না, তিনি তার সিদ্ধান্ত বাস্তবায়ন করে ছাড়েনি। অনেক সময় তিনি ব্যর্থ হন, কিন্তু এটাই যারা রাজনীতিবিদ তাদের প্রধান লক্ষ্য। তো এজন্য বলা হয় যে রাজনীতি সবসময় শতভাগ স্রোতের বিরুদ্ধে, উজানে যারা নৌকা বাইতে পারে, উজান দিকে তারা যেতে পারে, তাদের তারাই কেবলমাত্র রাজনীতিতে সফল হতে পারে। কিন্তু স্রোতের অনুকূলে, সেটা জোয়ার হোক ভাটা হোক, যদি কেবল স্রোতের অনুকূলে যায় তো তখন সেটিকে আর রাজনীতি বলে না, সেটিকে পতন বলা হয়। তা আমাদের দেশের যে প্রকৃতি, সেই প্রকৃতিতে দেশের দক্ষিণাঞ্চলে দৈনিক দুইবার জোয়ার হয়, দুইবার ভাটা হয়। আর সারা দেশে বছরে একবার জোয়ার হয়, একবার ভাটা হয়। অন্যান্য এলাকাতে বর্ষাকালে জোয়ার হয়, আবার বর্ষার শেষে ভাটার টানে সমস্ত পানি নদীতে চলে থেকে সমুদ্রে চলে যায়। তো দেশের যে উঁচু অঞ্চল সেটিকে উজান বলা হয়, যেমন উত্তরবঙ্গ, এটিকে বলা হয় উজান। আর ভাটির যে অঞ্চল এটিকে বলা হয় দক্ষিণাঞ্চল, সেটিকে বলা হয় ভাটি অঞ্চল। এখন যখন স্রোত বিরুদ্ধে থাকে তখন উজান থেকে ধরুন কুড়িগ্রাম থেকে কুড়িগ্রাম থেকে দক্ষিণাঞ্চলে ভাটির দেশে যাওয়া নৌকায় করে অসম্ভব একটা বিষয়। আবার যখন ভাটির টান শুরু হয় তখন দক্ষিণাঞ্চল থেকে উত্তরবঙ্গে যাওয়া নৌকাপথে খুবই কঠিন একটা বিষয়। তো এই জন্য আমাদের দেশের অনেক বিখ্যাত বিখ্যাত গান রয়েছে, উজান গাঙের নাইয়া। মানে এই গানের যে আকুতি, এটা আমি যদি ব্যাখ্যা করি ঘন্টাখানেক আমি বলতে পারবো যে একজন রমণী, তার বিয়ে হয়েছে ভাটির দেশে, বহুদিন যাবৎ কোনো নৌকা সেই যাকে বলা হয় উজান থেকে ভাটিতে আসে না। এখন সে একজন মাঝি খুঁজছে, যে মাঝি ভাটির অঞ্চল থেকে উজানে গিয়ে তার জন্য একটা চিঠি নিয়ে তার পিতামাতার কাছে সেই চিঠিটি পৌঁছে দিতে পারে। এই আকুতি নিয়ে যে গান, এই গানের মধ্যে রাজনীতি আছে, সাহিত্য আছে, সংস্কৃতি আছে। তো আমাদের দেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে এখন যারা ক্ষমতায় রয়েছেন তারা সেই উত্তরবঙ্গ থেকে যে ভাটার টান বা ভাটির টান শুরু হয়েছে, সেই ভাটির টানে তারা এখন ক্রমশ দক্ষিণাঞ্চল হয়ে বঙ্গোপসাগরের দিকে এগুচ্ছে। তারা আমি কি বলছি এটাও যেভাবে কাউন্ট করছে, রাস্তার একটা অবলা প্রাণীও যা কিছু করছে বা বলছে সেটাকেও তারা কাউন্টে নেওয়ার চেষ্টা করছে, ভয় পাচ্ছে। সমস্ত রাজনৈতিক দলগুলোর কে তারা খুশি করতে চাচ্ছে, অথচ কাউকে তারা এখন পর্যন্ত খুশি করতে পারছে না। এই অবস্থায় উজানে যাওয়ার জন্য যে শক্তি দরকার, সেই শক্তি এমনিতেই তাদের নেই, তারপর তাদের কোনো চেষ্টাও এখন নেই। দ্বিতীয়ত, সকল জনমতের বিরুদ্ধে যাওয়ার জন্য যে নেতৃত্বের গুণাবলী দরকার, অর্থাৎ আপনি যেটা মাঝি হন সেই শক্ত হাতে যারা নৌকা চালিয়েছেন, বড় নৌকা, আপনি ধরুন একশো টনি নৌকা, দুইশো টনি যে নৌকা, যখন ইঞ্জিন ছিল না, তো পিছনে যে হাল ধরে থাকে, তো যখন ভাটির দিকে আপনি যান, স্রোতের অনুকূলে যান, তখন হাল ধরে থাকাটা একটা শিশুও পারে। কিন্তু যখন আপনি উজানে যাবেন, তো উজানে যাওয়ার পরে আপনার দুই পাশে ধরুন চারটি দাঁড় টানতে থাকে, তো সামনের অংশটি কাঁপতে থাকে, নৌকার সামনের অংশটি কাঁপতে থাকে, এবং পেছনে যিনি হাল ধরে থাকেন তার যে কত শক্তি লাগে হাল ধরে থাকতে, আপনারা যারা নৌকা না চালিয়েছে ওটা বুঝতে পারবেন না। অথবা এমনও দেখা যাচ্ছে যে পিছনে হাল ধরে আছেন একজন আর সামনে একজন দাঁড় টানতেছেন, তো দাঁড় তিনি ডানে টানতেছেন অথবা বামে টানতেছেন, কিন্তু পিছনে যিনি হাল ধরে আছেন তাকে কিন্তু নৌকার সম্মুখটি একেবারে স্ট্রেট হইতে রাখতে হচ্ছে। আবার যদি দাঁড় টানার সঙ্গে সঙ্গে গুণ টানতে হয়, তো নদীর তীর দিয়ে দুইজন বা তিনজন চারজন মাল্লা গুণ টানছে, আর পিছনে যিনি ধরে আছেন তিনি সেই নৌকার অ্যাঙ্গেলটিকে এমনভাবে রাখছেন যে গুণ টানা সত্ত্বেও কোনো অবস্থাতেই নৌকা তীরে যাচ্ছে না। এটা কোনো সহজ বিষয় নয়। এখানে তাকে কৌশল অবলম্বন করতে হচ্ছে, তাকে দক্ষতা প্রয়োগ করতে হচ্ছে যিনি হাল ধরে আছেন, এবং তার পেশিতে যথেষ্ট শক্তি থাকতে হবে ওই হাল শক্তভাবে ধরে রাখার জন্য।
এটি যারা মাঝি মাল্লা তারা খুব ভালো করে বোঝেন। আপনারা যারা সাইকেল চালান, তো আপনি দেখবেন যে যখন সামনে আপনি যে কাউকে বসাতে চান তখন এক ধরনের সামনে যে আপনার হ্যান্ডেলে অবস্থা তৈরি হয়, আর আপনি যদি পেছনে কাউকে বসান তখন দেখবেন যে সামনের যে হ্যান্ডেলটি ওটি একেবারে ঢিলা ঢালা হয়ে গেছে। তখন খুব জোরে শক্ত হাতে যদি আপনি হ্যান্ডেল না ধরতে পারেন তাহলে আপনি সাইকেল চালাতে পারবেন না। তো এখন এই যে বাংলাদেশের যে সার্বিক অবস্থা, এই সার্বিক অবস্থা প্রায় সব কিছুতেই ভাটির টান, অর্থনীতিতে ভাটির টান, মানে সমুদ্রে মিশার জন্য, ধ্বংস হওয়ার জন্য, বিলীন হওয়ার জন্য প্রবলভাবে ছুটছে সবকিছু। কোনো কিছুই এই মুহূর্তে জোয়ার নেই, সবকিছুতেই ভাটির টান। এখন সেই অর্থনীতির ভাটি, আইন শৃঙ্খলার ভাটি, কৃষির উৎপাদনের ভাটি, বৈদেশিক ঋণের ভাটি, বৈদেশিক বাণিজ্যের ঘাটতি বা ঘাটি, মানে যাকে বলা হয় ভাটি, এরকম হাজার হাজার ভাটি। মানে যদি আমাদের বাংলাদেশে সাড়ে চার হাজার নদ নদী ধরেন, তেমনি বাংলাদেশের টোটাল রাষ্ট্র ব্যবস্থা সাড়ে চার হাজার খাত রয়েছে, নদী, নালা, পুকুর, খাল, বিল, যেখানে রাষ্ট্রের প্রাণ শক্তি, রাষ্ট্রের রক্ত নালা, রাষ্ট্রের যে প্রবাহ, এই প্রবাহ চলতে থাকে শিরা উপশিরায়। এখন এই শিরা উপশিরার প্রায় সব কিছুই ঊর্ধ্বগামী না হয়ে ভাটির টানে নিম্নগামী হচ্ছে। আর এই নিম্নগামী স্রোতকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যে মাঝি দরকার, যে মাল্লা দরকার, যে শক্তি দরকার সরকারের, সেটি সরকারের নেই। ফলে সরকার ভাটির সাথে তাল মিলিয়ে নিজেরা গা ছাড়িয়ে দিয়েছে। মন মাঝি তোর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম না। ফলে স্বাভাবিক নিয়মে কি হবে, আমাদের দেশের নদ নদী যেভাবে বঙ্গোপসাগরে পতিত হয়, আমরাও সেভাবে বঙ্গোপসাগরে পতিত হব। আবার বঙ্গোপসাগরে পতিত হওয়ার পরে সেই ঢেউ আমাদেরকে গভীর সমুদ্রে নিয়ে যাবে। এরপর এই গাঙ্গেয় বদ্বীপের যে উপকূল, সেটা পার হয়ে আমরা কোথায় যাব? আমরা ভারত মহাসাগরে গিয়ে পড়ব। তারপরে যদি বেঁচে থাকি হয়তো আরো অন্য কোনো সাগর বা মহাসাগরে আমরা বিলীন হয়ে যাব।